আমি ইংরেজিতে কথা বলতে পারি না তুমি ইংরেজিতে কথা বলতে পারো ইউ ক্যান স্পিক ইংলিশ তুমি ইংরেজিতে কথা বলতে পারো ইউ ক্যান স্পিক ইংলিশ আচ্ছা এখানে স্পিক বাদ দিয়ে টক বলবেন হ্যাঁ টক

ও হ্যাভ টু হ্যাভ আচ্ছা আচ্ছা ইভ টু লার্ন ইংলিশ তোমাকে ইংরেজি শিখতে হবে না ই হ্যান্ভ নাট নাই ডন টু ইংলিশ ডন তোমাকে কি ইংরেজি শিখতে হবে তোমাকে কি ইংরেজি শিখতে হবে আর ড ইউ ভাব টু ড ইউ হ্যাভ টু লার্ন ইংলিশ হ্যাঁ তোমাকে কি ইংরেজি শিখতে হবে না